شهر رمضان الذي أنزل فيه القرآن إلى آخر الآية. وقال الله سبحانه وتعالى في آية أخرى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم. সবাই বলেন তো, জোরে বলেন। আমাদেরকে রোজায় ধরছে? গলা তো আমার আর ভাঙছে, আপনাদের ভাঙ গেছে? রোজায় ধরছে নি? তো দরুদ পড়তে আপনাদের এত অবহেলা কেন? শয়তান তো আল্লাহ বাঁধি রাখছে। বরং দৌড়ে পড়েন সাল্লাল্লাহু, এত জ্বালায় দরুদ পড়তে এত কষ্ট করা লাগলে সালাফি প্রতিষ্ঠান। ওকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন টোন ঠিক আছে, রোজায় ধরলে সমস্যা আছে। মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসরের সালাতের পরে ইফতারের আগ মুহূর্তে দারুস সুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ চট্টগ্রাম জেলার যৌথ তত্ত্বাবধানে আয়োজিত আমাদের এই রমাদান শীর্ষক আলোচনা ইফতার মাহফিলে আসার, বসার এবং যে ইবাদতের মাধ্যমে হালাকার মাধ্যমে আমাদেরকে সময়টা পার করার তৌফিক দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের যে মাদ্রাসা ইফতার মাহফিল হয়েছিল সেখানেও বলেছি যেহেতু রমাদান মাস হচ্ছে ফাস্তাবিকুল খাইরাতের জায়গা, রমাদান মাস নিয়ে আমরা এত আলোচনা শুনি, এত জুমার খুতবা, এত ইফতার মাহফিলে আমরা দেখা যাচ্ছে যে আমরা কম বা বেশি প্রত্যেকেই প্রতিদিন দুই একদিন পর পর যে কোনো একটা ইফতার মাহফিলে পার্টিসিপেট করি না। হুজুর আসি তো কিছু বলে, কি নিয়ে বলে? ইফতার মাহফিল নিয়ে, রমাদান মাস নিয়ে। আমরা অনেক শুনছি। মূল মূল বিষয়টা হচ্ছে আমলের বিষয়। এখান থেকে যদি আমি একটা আমল চয়েস করতে পারি, একটা রমাদানের একটা আলোচনায় যে যদি একটা জিনিস শিখতে পারি, এটা আমার জন্য ফায়দা হবে। এই জন্য আজকে গলার অবস্থা ভালো না, ডেলিভারি বেশি কিছু দিতে না পারলেও কিছু জরুরি বিষয়ে বলে বলে যাব, যাতে সামনে রমাদান মাসগুলোতে বেশি ফায়দা হাসিল করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ।
একটা হাদিস দিয়ে আমি আপনাদেরকে বিষয়টা শুরু করেছি। রমাদান মাস কি ফজিলতে যায় মাস না গজবের মাস? হ্যাঁ, শুধু ফজিলত। ফজিলতে কি কি আছে? রহমত আছে, মাগফিরাত আছে, নাজাত আছে। রমজানের প্রথম দশ দিন কিসের? রহমতের। দ্বিতীয় দশ দিন, কথা কথা একটা বলেন, দ্বিতীয় দশ দিন কিসের? মাগফিরাতের। এটা প্রচলিত আর কি। তৃতীয় দশ দিন, এটা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না। রমজান মাস বাংলাদেশের মানুষের জন্য প্রথম দশ দিন, রমজানের প্রথম দশ দিন হচ্ছে লেবুওয়ালা, কলাওয়ালা আর যারা শশা বিক্রি করে এদের দিন। মাঝখানের দশ দিন হচ্ছে কাপড় ব্যবসায়ী, শেষ দশ দিন হচ্ছে পরিবহন ব্যবসায়ী। আমরা রমজান মাসকে এভাবে ভাগ করে নিছি। দশ দিন কার কার? কেঁচা কাঁচা বাজার, ছোলা, চিনি, এগুলো দাম বিক্রি বাড়াই দিবে, এরপর আস্তে আস্তে কমাবে। সয়াবিন তেল বাড়াই দিবে, চিনি বাড়াই দিবে, শশার দাম বাড়াই দিবে, লেবুর দাম বাড়াই দিবে প্রথম দশ দিন। দ্বিতীয় দশ দিন থেকে একদম শেষ পর্যন্ত কাপড়ের ব্যবসায়ী যারা আছে এরা মোটামুটি এদের মাস। শেষ হচ্ছে দেখবেন যে পাঁচশো টাকার ভাড়া দুই হাজার টাকা, যাইলে য, না যাইলে না য। আর একটা হাদিসে পাওয়া যায় প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, চতুর্থ তৃতীয় দশ দিন নাজাত। এই হাদিসটা দুর্বল। অনেকে বলেছেন এই হাদিসটা কোনো ভিত্তি নাই। রমাদান মাস প্রত্যেকটা দিন, রমাদান মাসের কিসের মাস? রমাদান মাসে যে তিরিশটা রোজা বা উনত্রিশটা রোজা, প্রত্যেক দিন রহমত, প্রত্যেক দিন মাগফিরাত, প্রত্যেক দিন। ক্লিয়ার? দলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা দাখালা শাহরু রমাদান, রমাদান মাস যখন প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, রহমতের সমস্ত দরজা আল্লাহ কি করে দেন? খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুল নার আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরজা, ওয়াসুলসিলাতি শায়াতিন, এবং অভিশপ্ত শয়তানকে কি করেন? এরপরও শয়তান, এই যে শাহবাগের মোড়ের নামধারী মুসলমানগুলো যে শয়তানি করতেছে, কেমনে করতেছে? শয়তান তো বাধা। হ্যাঁ, নফসের শয়তানি তো কোথাও যায় নাই। এই জন্য দেখবেন রমাদান মাসে হত্যা, ধর্ষণ এগুলো হয়, কারণ আমাদের নফস তো আল্লাহ নিয়ে যায় না, নফস তো আছে। যে ব্যক্তি নফসকে নিয়ন্ত্রণ করতে পারবে সে রমাদান মাসে রহমত, মাগফিরাত, নাজাত পাবে। আচ্ছা, রমাদান মাস কি শুধু রহমত মাগফিরাতের মাস না গজবেরও মাস? এটা কি বললেন আবার? কোথা বলছি শুনছেন? শুনছেন? রম রমাদান মাস গজবেরও মাস।
রমাদান মাস কিসের মাস? হ্যাঁ, কাদের জন্য? যারা রমাদান মাস পেয়ে ইবাদত বন্দেগী নসিবে নসিবে জুটাইতে পারে নাই। বলতে আমি খুব ব্যস্ত। কি ইপিজেডে আমরা তারাবি চালু করছি, হাফেজ সাহেব বলতে যা হুজুর কয় পৃষ্ঠা করে পড়েন? এক পৃষ্ঠা। বলে আধা পৃষ্ঠা পড়িয়েন, টাইম বেশি হয়ে যাচ্ছে। কেন? আমাদের ব্যবসা বাণিজ্য আছে না, সময় নাই। আপনি নিউ মার্কেটে মরে গেলে দেখবেন তিন দিনে খতম, সাত দিনে খতম, দশ দিনে খতম। কে খতম করার পরে তারাবি পড়ারও দরকার নাই। কেন? কি করতে হবে? কথা বলেন না, কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসের শেষ দিন লুঙ্গি টুঙ্গি ভালো করে গিট্টা মারতেন। আমরাও গিট্টা মারি ভালো করে, তবে মার্কেটের জন্য। আল্লাহ রসুল ঘুমাতেন না, আরে আমরাও তো ঘুমাই না, তবে আল্লাহ রসুল ঘুমাতেন না, থাকতেন মসজিদে, আর আমরা থাকি কোথায়? Very good. এই সকল বান্দাবান্দির জন্য রমাদান মাসকে রহমত, মাগফিরাত, নাজাত না গজব? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া মুহাম্মদ মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহ ফাআবাদাহুল্লাহ। যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু রমাদান মাসের তারাবি তার নসিব হলো না, রমাদান মাসের সিয়াম নসিব হলো না, রমাদান মাসে পাঁচ ওয়াক্ত সালাত সে বাদে জামাত নসিব হলো না, রমাদান মাসে ফজরের জামাত নসিব হলো না, রমাদান মাসে এশারের জামাত নসিব হলো না, ফাআবাদাহুল্লাহ, যে নিজের গুনাহ মাফ করাতে পারলো না। আপনি রমাদান মাসে ইফতার করলেন, সাহারি করলেন, তারাবি পড়লেন, কিন্তু আপনার গুনাহটা মাফ হলো না, আপনি রহমত মাগফিরাত নাজাত পাবেন না গজব পাবেন? আপনি লানত প্রাপ্ত। দুনিয়ায় থাকতে আপনার জন্য জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দেয়া হয়েছে। কিসের সার্টিফিকেট? এবার আমরা এখানে যারা আছি বলেন তো, আমাদের রমাদান মাসের ইফতার সাহারি আল্লাহ কবুল করছেন? নিচে গিয়ে বিকাল চারটা বাজছে, সবজিওয়ালার দাম পাঁচ টাকা বেশি বলছে, এর গায়ের উপর হাত তুলে ফেলছেন, কত রোজা উঠছে, মাথা খুব গরম, কিনলে কদে সাহারির সময় বেশি খাইতে পারি নাই, মাথা খুব গরম, কথা বেশি নহবি, সোমারা দাঁত ফলাই দিন, আছে কিনা নাই? পাঁচটা বাজলে মুসলমানদের মাইন্ড কি হয়ে, মাথা কি হয়ে যায়? হয়তো কি হয়, তারা রোজায় দিচ্ছি, রোজায় দিচ্ছে। আমাদের মধ্যে অশ্লীলতা বন্ধ হয়েছে, হারাম। তারাবির নামাজ পড়ার পরে কাফারা আদায় করতে হয় ফেসবুক শরীফের, ফজরের নামাজের পরে ইউটিউব শরীফের কাজা আদায় করতে হয়, জানেন এটা? এই কাজা আদায় করা ছাড়া হয় না। অনেকেই তারাবির নামাজের চার রাকাত পড়ার পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ছাড়ছে, কিন্তু একটু ফেসবুক শরীফে একটু রিভিউ দিয়ে আসতে হয়, কাফারা, কাফারা টু ফেসবুক, কাফারা টু ইউটিউব।
মহা সমস্যার মধ্যে আমরা আছি। তারাবির নামাজ হুজুর শুরু করছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমি অতক্ষণে নিউ মার্কেটে, আমার আমি আমার জিসিম শরীর এখানে, আমার রূহ কোথায়? নিউ মার্কেটে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের জন্য আফসোস। রমাদান মাস হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করার মাস। কিসের মাস? কিসের মাস? রমাদান মাস হচ্ছে নিজেকে আত্মশুদ্ধি করার মাস। আল্লাহ বলছেন আমি রমাদান মাসে সিয়াম শুধু উম্মতে মুহাম্মদীকে দিয়েছি এমন না, পৃথিবীতে যত নবী রসুল এসেছে প্রত্যেকের কাছে রমাদানের রোজা না, অন্য রোজা ফরজ ছিল, কিন্তু রোজা ফরজ করেছি কেন? কেন বলেন তো? আল্লাহ কি বলছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তারা কি অবলম্বন করে। আমরা এখানে সবাই আল্লাহকে ভয় করি না, এরকম কেউ আছে? আল্লাহকে সবাই ভয় করি? কে কে ভয় করি হাত তুলেন তো দেখি। এ তোমরা আল্লাহকে ভয় করো? ইফতার দেবো না কিন্তু কথা না শুনলে, কথা বুঝছো? আল্লাহকে ভয় করেন? আল্লাহকে ভয় করেন? হ্যাঁ, আমার মাদ্রাসায়ও সব বাচ্চারা আল্লাহকে ভয় করে। ওই আমাদের ইলিয়াস সাহেবের মানি ব্যাগ রাখছিল বালিশের নিচে, ফজর উঠি দেখে পাঁচশো টাকা গায়ে। কথা বুঝতে মনে হচ্ছে? আচ্ছা, যে এটা খতম করে দিছে একে আল্লাহরে ডরায় না? কথা বলেন না, এ কিন্তু আল্লাহরে ডরায়, আবার কি মারে দিছে মানি ব্যাগ থেকে, কি মারে দিছে? আমরা সবাই এরকম আল্লাহকে ভয় পাই। যে ঘুষ খায় সে আল্লাহরে ডরায়, রোজা রেখে জীবনে সে হাত দিয়ে টাকা নেয় না। একজন ঘুষখোরকে টাকা দিতে গেছিল, বলছে স্যার আপনি যে বিশ হাজার চাইছিলেন নেন। কোথায় বেয়াদব, রোজা রাখছি না, রোজা রেখে ঘুষের টাকা নিয়ে যাবে নাকি? তো কি করতে হবে? ড্রয়ারে রাখ ভাই, ইফতারে পড়াই বেটা, বেয়াদব কোথাকার, কিচ্ছু জানে না, ঘুষ কখন দিতে হবে সেটাও জানে না, রোজা রাখছি না। এই হচ্ছে আমাদের তাকওয়ার লেভেল। আল্লাহকে সবাই ডরায়, এটার নাম তাকওয়া। তাকওয়া শব্দটা এসেছে ওয়া কাফ উইকায়া থেকে। কি থেকে? উইকায়া। ওয়াকায়া কি মানে বিরত থাকা। কি থাকা? কথা বলেন, কি থাকা? আর রমাদান শব্দের অর্থ রমস থেকে এসেছে, জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেওয়ার নাম হচ্ছে রমাদান। আর রমাদান শব্দের অর্থ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, রমস থেকে এসেছে। আপনি সমস্ত অশ্লীলতা থেকে, হারাম থেকে, নিজের শাহওয়াত প্রবৃত্তি কামনা থেকে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে স্বর্ণের মতো খাঁটি করে নেবেন, এটার নাম হচ্ছে কি? রমাদান। আর সিয়াম শব্দের অর্থ হচ্ছে আল ইমসাক আসুমত। আল ইমসাক মানে বিরত থাকা। কি থাকা? কি থেকে? আল মিনাল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমা।
আপনি ইফতার থেকে বিরত, খাওয়া দাওয়া থেকে বিরত থাকবেন, পানাহার থেকে বিরত থাকবেন, অশ্লীল কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আমরা পারতেছি? আপনাদের আকমাল আলী রোডে চোখের হেফাজত হয়, তাহলে আপনার রোজাটা বলো রোজা হালকা হয়ে গেছে। আর হালকার ভারী না, রোজাই গেছে গা। কি গিয়ে কি দেওয়া কথা বলেন, আপনার রোজাটা সিয়াম সিয়াম থেকে উপোস হয়ে গেছে। কি হয়ে গেছে? উপবাস। এই সিয়াম আল্লাহর কোনো কাজে আসবে? এই জন্য রমাদান মাস হচ্ছে প্রস্তুতি গ্রহণের মাস। প্রস্তুতি নেবেন তো ইনশাআল্লাহ। যত রমাদান মাস সামনে আছে, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, মনে রাখবেন রমাদান মাস হচ্ছে এমন একটা মাস আল্লাহ রহমত দিয়েছে, মাগফিরাত দিয়েছে, নাজাত দিয়েছে, মুক্ত হস্তে নিয়ে নেন। যদি নিতে না পারেন দুনিয়ায় থাকতে জাহান্নামের টিকিট আল্লাহ ধরাই দিবে। এখানে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আমি আলেম হয়ে বাঁচার কোনো সম্ভাবনা, আমি ওয়াজ করে বাঁচতে পারবো না যদি আমার মধ্যে আমল না থাকে। ওই জন্য নওশাদ ভাই ওয়াকিং ডিস্টেন্সে আছে, এই জন্য মাহফিলের ডেট নিয়েছি। আর লোহাগাড়া বদরখালী যেগুলো বলছি সব ক্যান্সেল করে দিছি, কারণ মাহফিল না করলে আল্লাহ আমার ধরবে। আপনার ঘরে এরকম বসে বসে যদি না চিল্লায়, ওয়াজ না করে আল্লাহ আমার ধরবে, এবাদত না করলে আল্লাহ ধরবে। কথা বুঝেননি মনে হয়? ওয়াজ মাহফিল ইফতার মাহফিলে অংশগ্রহণ করাটা জরুরি না, জরুরি হচ্ছে জাহান্নামের লিস্ট থেকে নিজের নাম কাটা। পারবেন তো ইনশাআল্লাহ? সেজন্য প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসের মধ্যে বিভিন্ন মাসালার মধ্যে যে আমলটা সবচেয়ে পছন্দ করে, এক নম্বর হচ্ছে তাড়াতাড়ি ইফতার করা। তাড়াতাড়ি ইফতার করা মানে সূর্য ডুবার আগে করা। সূর্য সময় হয়ে গেছে আপনি ইফতার, এটা শুধুমাত্র আল্লাহ রসুলের সুন্নত নয়, প্রত্যেক নবী রসুলের সুন্নত। সালাতুম মিন আখলাকিন নবুওয়া, প্রত্যেক নবী রসুলের সুন্নত ছিল তাজিলুল ইফতার, তাড়াতাড়ি ইফতার করা। সুবহানাল্লাহ বলবেন না? তাড়াতাড়ি ইফতার করার চেষ্টা করবেন। ইফতার কি বাইগিন্না পেঁয়াজু এগুলো দিয়ে করবেন? ট্যাঙের শরবত দিয়ে করবেন? ট্যাঙের শরবত এটা কি আর্টিফিশিয়াল না অর্গানিক? আর্টিফিশিয়াল জিনিস, এগুলো কেন খান? জিলাপি খাওয়া এখন যদি ফতোয়া দিতে ঝামেলা পড়ে যাবেন। জিলাপি যে বেচে গিয়ে দেখেন সবগুলো জিলাপিতে হাইড্রোজ দিছে, কেমিক্যাল দিছে, আপনার কিডনি খেয়ে ফেলতেছে। জেনে শুনে জিলাপি খাওয়া হারাম। যেই ভাই বেগুনি দিয়ে বেগুনি ভাজতেছে, এ তেল দুই মাস আগের, এই বেগুনি জেনে শুনে খাওয়া কি বেচা তো হারাম, খাওয়াও কি? খাইতেছেন মুড়ি মুরগির মতো ইচ্ছা মতো। এরপর আর তারাবি নামাজে যাইতে পারেন না, পেটের সমস্যা, ডায়রিয়া, মাথা কামড়াইতেছে। এগুলো বাদ দিবেন। কি দিয়ে ইফতার করবেন? কি দিয়ে? রোতাব। রোতাব মানে পাকা ঢাসা তিনটা খেজুর নিয়ে ইফতার করবেন। পাকা খেজুর না পারলে শুকনা খেজুর, সাথে কি খাবেন? খেজুর না পারলে কি খাবেন? একবার বাংলা ফ্রি পানি খাবেন।
হালকা জিনিস খাবেন। কি খাবেন? কালকে আমার একজন উস্তাদ বলতেছে, উস্তাদ আমি আমার মাথা খালি ধরি যাই, তো আমাকে বাইশ মিনিট কমপ্লেন দিছে ওনার খানাটা উস্তাদ একটু কন্ট্রোল করেন, আনলিমিটেড খাই খানা। মানুষের ব্রেন কয়টা বলেন তো? মানুষের ব্রেন কয়টা? আপনারা আমার কথা বুঝেন? অমুরবি বুঝেন? ব্রেন কয়টা মানুষের? হ্যাঁ, আপনারা কিছুই জানেন না। ব্রেন কয়টা? ব্রেন দুইটা। মানুষের ব্রেন কয়টা? একটা কোথায়? কথা বল না, একটা কোথায়? হ্যাঁ, আরেকটা কই? হ্যাঁ, পেটে। জানি বলতেছেন না, না জানি? এটা এটার নাম কি? পেটে যে ব্রেন আছে এটার নাম কি? হ্যাঁ হ্যাঁ, ওই ইফতারের কথা এর পেটের কথা বলতাম, ঠিক আছে, উত্তর সঠিক। এটাকে বলা হয় গাটস। এটাকে কি বলা হয়? ব্রেন দুইটা। ব্রেন, আমরা যে ব্রেন দেখি, এই ব্রেন আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করে বিশ পার্সেন্ট, আর পেটের ভিতরে যে ব্রেন, এই ব্রেন মাথার ব্রেনকে কন্ট্রোল করে আশি পার্সেন্ট। পেটে যদি উল্টাপাল্টা জিনিস দেন, ব্রেন কি হয়ে যাবে? কথা কন না। হ্যাঁ, এই জন্য ভালো জিনিস খেয়ে ইফতার করবেন। হাদা সুন্নাহ মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটকে তিন ভাগ করতে বলেছেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আরেক ভাগ বাতাস আসা যাওয়ার ব্যবস্থা করবেন। আপনারা তো এমন অবস্থা করেন নিঃশ্বাস আসতে পারে না। আল্লাহ হেফাজত করুক। দুই নাম্বার আমল সাহারি করা। কি করা? সাহারি কি দিয়ে খাওয়া সুন্নত? নি'মা সাহুরুল মুমিনিত তামার, আল্লাহ রাসূল বলছেন বরকতপূর্ণ সেহরি হচ্ছে মুমিনের জন্য কি? খেজুর। কি সেহরি কখন খাবেন? কখন খাবেন সেহরি? সেহরি খাবেন না সাহারি খাবেন? সেহের মানে কি? জাদু। আস-সাহের মানে জাদু। এটা আমরা একার দিয়ে বলি। কি খাবেন? সাহুর খাবেন। কি খাবেন? দুইটা শব্দ আছে, একটা হচ্ছে সহুর, একটা হচ্ছে সাহুর। সহুর মানে হচ্ছে আকলু তুআমি ওয়া শারা ওয়া শারাব ওয়া শারাবু, আকলু তুআমি সাহার ওয়া শারাবু। সেহের, আমরা যে সাহারি বলতেছি, সাহারির মধ্যে যে খানা আছে, যে পিনা আছে, খানা পিনা খাওয়াকে বলা হয় সুহুর। আর সাহুর বলা হয়, দুইটা হাদিসে এসেছেন তুআমু সাহারি ওয়া শারাবু, মানে সাহারিতে যে খাবার, যে পানীয়, এটাকে বলা হয় সাহুর, আর এটাকে খাওয়াকে বলা হয় সহর। নি'মা সাহুরুল মুমিন তামার। আপনি খেজুর খেয়ে কি খাবেন? সাহারি খাবেন। সেহরিতে পানি খাবেন কয় গ্লাস? সারাদিন উপোস থাকবে, গট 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 গট। আহা, আপনার ব্রেন বলে যে, আপনার ব্রেন বলে যে এগুলো কিছুক্ষণ পরে ওয়াশ করে ফেলো, আপনার এগুলো মূত্রথলিতে জমা হবে, কোনো কাজ হবে না, শুধু শরীরটা হাঁসফাঁস করবে। খাবেন আধা গ্লাস বা এক গ্লাস, কয় গ্লাস? বাঙালিটাও জানে না সাহারিতে কয় গ্লাস পানি খাবে, হয়তো সারা রাত দিন খাবো না তো দুই বোতল মারি দে।
এটা গায়রে সুন্নাহ। এক গ্লাস খাবেন পুরো, আপনি তারাবির পর থেকে সাহারি পর্যন্ত অল্প অল্প করে পানি খান, তারাবি চলাকালীন সময়ে পানি খান। আর সাহারি খাবেন ফজরের আজান দেওয়ার ঠিক বিশ মিনিট আগে, মনে থাকবে তো ইনশাল্লাহ। তিন নাম্বার আমল সেটা হচ্ছে তারাবি সালাত আদায় করা। কি করা? আমরা সবাই জামাতের সহিত তারাবি সালাত আদায় করি। তারাবি সালাত জামাতের সহিত আদায় করা ফরজ, ওয়াজিব কিছু না। তবে তারাবি সালাত যদি একাকী সালাত আদায় করা হয় সওয়াব পাবেন আট রাকাতের। যদি আট রাকাত পড়েন, বিশ রাকাত পড়েন, চল্লিশ রাকাত পড়েন, সওয়াব পাবেন চল্লিশ রাকাতের। কিন্তু যদি ইমামের সহিত এশারের সালাত জামাতে পড়েন, তারাবির সালাতগুলো আদায় করেন, এরপরে বিতিরের সালাত যদি ইমামের সহিত আদায় করেন, ওই ব্যক্তি সারা রাত কিয়াম করার সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। এই বুদ্ধি আমরা অনেকেই জানি না। হয়তো তারাবি পড়ছি, রাতে আবার তাহাজ্জুদ পড়বো, ইমামের পিছনে বিতির না পড়ে চলে গেছে, আপনি বোকা। এক্ষেত্রে দুইটা মাসালা, হাম্বলি মাযহাব এবং মালিকি মাযহাব একটা আমল বলা হয়েছে। বিন বাস রাহিমাহুল্লাহ সহ অনেকে বলেছেন, যদি আপনারা কেউ রাতে তাহাজ্জুদ সালাত আদায় করতে চান, এক্ষেত্রে ইমাম যদি তিন রাকাত বিতির পরে, ইমাম বিতির পরে সালাম ফেরানোর পরে আপনি দাঁড়িয়ে আর এক রাকাত সালাত আদায় করে দিবেন, তাহলে বেতির জোর হয়ে যাবে না? বেতির কি হয়ে যাবে? জোর হয়ে যাবে। এরপরে রাতে আপনি তাহাজ্জুদ যা পড়ার পড়ার পরে আপনি আবার এক রাকাত বেতির দিয়ে বেজুর করে দিবেন। যদি ঝামেলা না হয়, কাউরে আবার এই ফতোয়া দিতে দিবেন না, মাইর খাবেন, কারণ এই ফতোয়া একটা সমাজে মশহুর না। আর যদি মনে করেন রাতে আপনি তাহাজ্জুদ পড়বেন, দ্বিতীয় নাম্বার মাসালা হচ্ছে আপনি বিতির পড়ে ফেলবেন। বিতির পরে রাতে আপনি তাহাজ্জুদ পড়বেন, আর বিতির পড়ার দরকার নাই। কিন্তু তারাবি সালাত আপনি মসজিদের মধ্যে আদায় করবেন। যারা আকমল আলী রোডের আশেপাশে আসেন তারা অবশ্যই দারুস সুন্নাহ মাদ্রাসায় এসে তারাবি সালাতের ব্যবস্থা আছে না, আপনি এখানে ইমাম সাহেবের পিছনে বিতিরও পড়বেন। তাহলে এর পরে যদি সাহারির আগ পর্যন্ত যদি আপনি আর কোনো সালাত আদায় নাও করেন, সারা রাত ইবাদত করার সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ একটা বিষয়, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে প্রবাহিত বায়ুর চেয়ে বেশি সাদাকা করতেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে সে আমল সবচেয়ে প্রিয় যে আমল প্রতিদিন করা হয়, যদি বা পরিমাণে কি কম। আচ্ছা, এখানে আমরা যারা আছি প্রতিদিন এক হাজার দুই হাজার টাকা দান করার সামর্থ্য আমাদের বেশিরভাগের আছে নাকি নাই? নাই। প্রতিদিন এক হাজার টাকা দুই হাজার টাকা দান করা সম্ভব? মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা দান করা সম্ভব? তবে ডেলি দশ টাকা দান করা তো যাবে, যাবে না?
দশ টাকা তো দান দান করা যাবে, যাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার পরিবারে কেউ অসুস্থ হয়েছে, আপনি ডাক্তারের কাছে যাবেন, আল্লাহ রসুল বলছেন দা উ মারদাকুম বিসসাদাকা, তোমরা রোগের চিকিৎসা করো কি দিয়ে? পাঁচ টাকা সদাকা দেন। একটা সদাকা বক্স মেনটেন করবেন। যারা দারুস সুন্নাহ মাদ্রাসার আশেপাশে আসেন সদাকা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য না মিথ্যা? আল্লাহ রসুল বলছেন মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, সাদাকা করলে মাল কমে না বাড়ে? তো আপনার সাদাকা দেন না কেন? আপনার নিয়ত হচ্ছে সাদাকা করলে বাড়ে, তো দেন না কেন? জোর করে করে দিতে হয়। মিরেশ্বরে গিয়েছিলাম, কোটিপতি মানুষ, মসজিদের জন্য চাঁদা ফেলা হয়েছে তিনশো টাকা, এই টাকার জন্য যা যাওয়া লাগে তিনবার। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, আপনার পকেটে যে টাকা, এই টাকা কার? আপনার পকেটে টাকা যেটা, এটা কার? কথা বুঝেননি মনে হয়? আমার কথা বোঝা যায়? আমার মানি ব্যাগের টাকা যেটা আছে এটা কার টাকা? কার? আমার। আপনার মানি ব্যাগের টাকা যেটা আছে এটা কার? হ্যাঁ, যে ব্যক্তি বলবে আমার মানি ব্যাগের টাকা যেটা এটা আমার, আপনার মানি ব্যাগের টাকা যেটা এটা আপনার, ওই ব্যক্তি মুমিন নয়, সে ইমানদার। ইমান কি জিনিস এটা বুঝে নাই। লাইসা বিমুমিন। কেন? আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা ব্যয় করে। টাকা কার? এই তো এখন লাইনে আসছেন। টাকা কার? আপনাকে যে আল্লাহ বলতেছেন আপনার পকেটে যে টাকা, এই টাকা কার? তো আপনি দান করেন না কেন? টাকা তো আল্লাহ, আল্লাহর টাকা থেকে আল্লাহকে দেন, আল্লাহ বলতেছেন আপনাকে বাড়িয়ে দেবে। এই জন্য আমরা চেষ্টা করব দ্বীনি প্রতিষ্ঠানগুলাকে, দ্বীনি প্রতিষ্ঠান যেখানে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের দাওয়াতি কাজ হয়, ইফতার মাহফিল, রমাদান বিষয়ক আলোচনা, জুমার খুতবা, মাদ্রাসা পরিচালনা করা, এগুলো কি নওশাদ মিয়ার কাজ না আমাদের সবার কাজ? আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে যে এই চার ফিট পাঁচ ইঞ্চি মানুষ একটা সবকিছু এ শুধু লাইভে আসে, বেচারা করবে কি? আমি মাদ্রাসা চালাই, আমি তো বুঝি এই মাসে আট লাখ টাকা দিতে হবে, মাথার অবস্থা খারাপ হয়ে যেতেছে। এই জন্য প্রত্যেক ব্যক্তিকে তার সামর্থ্য অনুযায়ী যদি আপনি এই দিনই কাজে, দাওয়াতের কাজে, আপনার বাচ্চা পড়ে না, আপনি সাদাকা করে দিনই দাওয়াতের কাজে অংশগ্রহণ করবেন। এটা হক কার? আল্লাহর হক আপনাকে আদায় করতে হবে। টাকা আল্লাহর, দান করতে হবে আল্লাহর রাস্তা, টাকা আপনার নয়। নির্দিষ্ট একটা অংশ আপনি পরিবারের জন্য দান করবে, দান করবেন, খরচ করবেন, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যদি আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ আপনার জামাউল্লাহু আলাইহি আমরাহ, আল্লাহ আপনার সমস্ত ভেজাল কাজ, সমস্ত প্রবলেম সমাধান করে দিবে। ও আতাতহু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দান সদকা করার চেষ্টা করবেন এবং এই দ্বীনি মাহফিলগুলোতে বসার চেষ্টা করবেন, নিজের অন্তরকে মুনাওয়ার করতে পারবেন এবং হেদায়েতের পথে নিজেকে ইস্তেকামত করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি মজলিসগুলোকে, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে, দ্বীনি প্রোগ্রামগুলোকে আমাদের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া করে দেন ওস্তাদ, গলা তো ঠিক হইতেছে না।
গতবার দেখে গেছি যে এখানে থেকে।
হ্যাঁ, একটু করে মাঝখানে ঠিক হইতে না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ শুকরান জাজিলান, বারাকাল্লাহু ফিল হায়াতি। ধন্যবাদ জানাই সৈয়দ সাহেবকে, হযরতকে আল্লাহ তাআলার জন্য দীর্ঘ হায়াত দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আজকের অধিবেশনের প্রধান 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 আকর্ষণ।